কি খেলছু তোরা? কি খেলছু রে? মেলা রে মেলা। ও বোনকে সঙ্গে নে। এই লাল অংশটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এই রকম চারকোনা ভাবে সব পুরো পাউরুটিটাকে আমি কেটে নেব। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো পেঁপের পায়েস। এই যে পেঁপে কেটে নিয়েছি, আর তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাবো। তার আগে উনুনটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি, পেঁপেটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। জলটা আগে থেকে বসে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপেগুলো। পেঁপের পায়েসের জন্য কি কি উপকরণগুলো নিয়েছি, এই যে পাউরুটি নিয়েছি, এলাচ নিয়েছি, কাজু কিশমিশ, নারকেল কোড়া, পাউডার দুধ, ঘি, চিনি, দুধ, আর এই যে মিল্কমেড নিয়েছি।
এখানে বসে খাবে।
পেঁপেগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর পেঁপেগুলো, এই যে দেখুন। এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াই বসে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। কাজু কিশমিশগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কাজু কিশমিশটা ভেজে নিয়েছি, তারপর উনানের মধ্যে আমি এই যে দুধ বসে দিয়েছি। পেঁপেগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি একটা ঘষুনি নিয়েছি, ওর মধ্যে আমি কুড়ে নিচ্ছি।
পিছন দিকটা দেখ কত সুন্দর।
ওই পাশে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওদেরকে দেখে কিন্তু আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে, সেই পুরোনো দিনের কথা। আর দেখুন খেলছে আমার ছেলে, দেওরের মেয়ে আর ভাগনা করে খেলছে ওরা, কত সুন্দর খেলছে দেখো ওরা। কি খেলছু তোরা? কি খেলছু রে? মেলা রে মেলা। ও বোনকে সঙ্গে নে।
দুধটা অনেকটা ফুটে কিন্তু অনেকটা দুধটা মরে গেছে। এই যে পেঁপেগুলো কুড়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে দিচ্ছি এলাচ, নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি আমুল দুধ। সব কিছু দেওয়ার পরে দেখুন ফুটছে টকবক করে। আর এদিকে আমি এই যে ব্রেড পাউরুটিগুলো নিয়েছিলাম, এবার আমি কেটে নেব। এই লাল অংশটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এই রকম চারকোনাভাবে সব পুরো পাউরুটিটাকে আমি কেটে নেব। দেখুন সব ব্রেডগুলো আমার কাটা হয়ে গেছে। আর ওই পাশে দেখুন টকবক করে ফুটছে। আর আমি এখানে পরিমাণ মতো মিল্কমেড দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই যে ব্রেড পাউরুটিগুলো। পরিমাণ মতো ঘি,
একা চলে যাচ্ছি, অনেক ভূত আছে।
ভেজে রাখা কাজু কিশমিশগুলো, সব কিছু দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। পেঁপের পায়েসটা আমার রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখুন গ্রেভি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার পেঁপের পায়েসটা রেডি হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এই পায়েসটা কিন্তু যে কোনো উপবাসের সময় আপনারা বানিয়ে খেতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।